আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমরা নিপা ক্লথ স্টোরে। নিপা ক্লথ স্টোর দেখবো আজকে কিছু নেটের মধ্যে গর্জিয়াস কিছু আমরা গজ কালেকশন দেখবো। আমাদের সঙ্গে আছে রাফিউল ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আমরা আছি এখন নিপা ক্লথ স্টোরে। আর নিপা ক্লথ স্টোরে নতুন কিছু নেটের ভাইরাল কিছু গজ কাপড় চলে আসছে, যেগুলো একদমই নতুন, একদম আমরা সেজন্য সরাসরি গোডাউনে আসছি এবং গোডাউন থেকে আজকে কিছু নেট কালার কালেকশন দেখাবো আপনাদের।
আচ্ছা চলেন কালারগুলো আমরা দেখি।
আমরা কালারগুলো দেখ,
আচ্ছা, এর আগেও আমরা এই ভিডিওটা বা এর ধরনের আমরা গজ কাপড় অনেক বিক্রি করছি আমরা নিপা ক্লথ স্টোর থেকে।
জি
তো আবার আসছে নতুন এগুলা, এগুলো এই কারণে ভাইয়া দেখাচ্ছে।
দেখেন,
এটা দেখাচ্ছে আপনার sea green colour, all over কাজ করা। দেখেন এটা আপনারা নিতে পারবেন মাত্র ষাট টাকা গজ, সারা বাংলাদেশ।
হ্যাঁ পার গজ থাকবে মাত্র ষাট টাকা,
পার গজ থাকবে ষাট টাকা গজ, সারা বাংলাদেশ।
ষাট টাকা।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ।
দেখেন, যেহেতু আমরা আপনাকে পর্যন্ত সময় দিচ্ছি যে যার যেটা ভালো লাগবে সেটা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
দেখ,
যেহেতু প্রত্যেকটা কালার আমরা খুলে খুলে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন আর আমাদেরকে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
আচ্ছা শুধু স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন যাতে ভাইদের সুবিধা হয় কাপড়টা সিলেক্ট করতে।
হ্যাঁ, আর আপনারা কিন্তু জানেন যে এই কাপড়টা, এই ষাট টাকা গজের এই নেট কাপড়টা ছাড়া মাত্র কিন্তু কাপড়গুলো শেষ হয়ে যায়।
খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এই কারণে
হ্যাঁ, আর অনেক কাস্টমার আমাদেরকে নক দেয় বা ছয় সাত দিন পর নক দেয়, ভাইয়া এই কাপড়গুলো দেন, তখন আমরা দিতে পারি না, ঠিক আছে? এজন্য যার যেটা লাগবে খুবই দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার অর্ডার করবেন।
খুবই দ্রুত অর্ডার করবেন। ভাইয়ারা বলতেছে যে এগুলা হচ্ছে আপনার খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। দেখা যায় যে একটা ভিডিওর তিন দিন বা চার দিন পরে আবার আমাদেরকে ভাইয়াদেরকে নক দেওয়া হয়, তো সেই ক্ষেত্রে ভাইয়ারা দিতে পারে না। তো যে যেটা নেবেন খুবই তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে আমরা ঠিকানাটা দিয়ে দেবো, ঠিকানা নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, দুটাতেই আপনারা নক দিতে পারবেন। প্রত্যেকটা কালার সুন্দর দেখাচ্ছে। এগুলো পার গজ থাকবে ষাট টাকা, শুধু পার গজ থাকবে মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা গজ।
এটা হচ্ছে ভাইরাল কালেকশন,
এবং যারা আমাদের যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা নিজেরা দেখবেন এবং বেশি করে বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসলে এই কাপড়টা কিন্তু সবসময় আসে না, কারণ যখন আসে তখন কিন্তু আপনারা জানেন আমরা এই কাপড়টা কিন্তু দিই, ভিডিওতে দিই, আর এই কাপড়টা ছাড়া মাত্র কাপড়টা নাই হয়ে যায়, ঠিক আছে? একদম ও কিছু অল্প দিনের, হ্যাঁ অল্প দিনের মধ্যে।
একদম ভাইরাল কালেকশন, একদম ভাইরাল কালেকশন। এটা পার গজ মাত্র ষাট টাকা।
তা আসলে এটা ষাট, এটা কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য যে আসলে অনেক কাস্টমার জিজ্ঞাসা করে যে ভাই এটা কি আসলে সত্য, আসলে কি এই কাপড়গুলো ষাট টাকা গজ? জি ভাই, আসলে কিন্তু এই কাপড়গুলো ষাট টাকা গজ, কারণ এরকম গর্জিয়াস কাপড় আর এ তো নেটের ভেতরে এরকম সুন্দর কাজ, এই কাপড় যে শুধু একমাত্র নিপা ক্লথ স্টোরে আমাদের দ্বারাই সম্ভব, ঠিক আছে? অন্য কোনো চ্যানেল আপনি পাবেন না। তো দেখেন এগুলো প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম গর্জিয়াস, একদম ভরাট কাজ।
অনেক গর্জিয়াস কাজ এবং ভরাট কাজ। আমি যদি দেখাই একটা, দেখেন এগুলো সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার সুতার কাজ করা আছে, ভরাট কাজ,
আর বহরটা থাকবে যেহেতু আড়াই হাত বহর, এগুলোতে আপনি সবকিছু বানাতে পারবেন, শাড়ি, কামিজ, গ্রাউন্ড, লেহেঙ্গা, গারারা, সারারা, যে যেটা বানাবেন সব সবকিছু করতে পারবেন।
সবকিছু করতে পারবেন, সবই হবে। পার গজ থাকবে শুধুমাত্র ষাট টাকা, থাকবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে কনফার্ম করবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি, শুধু শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এটা লাস্ট কালেকশন।
এটাই লাস্ট কালেকশন ছিল। আমি এখন ঠিকানাটা দিয়ে দিচ্ছি। ঠিকানা হচ্ছে Nipa cloth store, Nipa cloth store, railway Alamin super market, দোকান নাম্বার তিয়াত্তর। যোগাযোগের ঠিকানাটা হচ্ছে আপনার zero one seven zero eight three four zero four one zero. আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে zero one seven six zero three five two five six five. এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ আপনারা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।